বাংলাদেশ সেনাবাহিনীর কাছে আমি দুঃখিত। আমার কি পোশাক, আমার কি লাইফস্টাইল, এটা না দেখে আপনারা প্লিজ।
কে এই বিতর্কিত তরুণী? অসামাজিক পোশাকে তার একাধিক ছবি viral. সেনা কর্মকর্তার সঙ্গে অকথ্য ভাষা, আক্রমণাত্মক মনোভাব পোষণ করা সেই viral তরুণী তোপের মুখে। এরই মধ্যে অসামাজিক পোশাক এবং মাদকাসক্ত অবস্থায় তার একাধিক ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে। এছাড়াও থানায় তার জঘন্য আচরণের কারণেই অনেকের মনে প্রশ্ন উঠেছে, তিনি কে? যে মেয়েদের ব্যবহার করে নিজেকে হাইলাইট করার চেষ্টা করছেন, সে কি আসলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী? আসুন তার আসল পরিচয় জেনে নেওয়া যাক। ফারজানা সাথী নামের এই মেয়ে মহিলা নিপীড়নের অভিযোগ নিয়ে শাহবাগ থানায় গিয়েছিলেন। সেখানে তিনি চেয়েছিলেন অভিযুক্তকে থানা থেকে বের করে দশজন মেয়ে মিলে গণপিটুনি দিতে। এ বিষয়ে পুলিশ তাদের অনুমতিও দিয়েছিল, কিন্তু থানায় ডিউটিরত সেনাবাহিনীর ক্যাপ্টেন গণপিটুনির বিষয়ে রাজি হয়নি।
নাকি আমার কপাল লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
তিনি আইন অনুযায়ী বিচার হবে বলেই ফারজানাকে আশ্বস্ত করেন। যে কোনো ধরনের অরাজকতা যেন সৃষ্টি না হয় সে বিষয়ে তিনি খুবই তৎপর ছিলেন। এ সময় সেই সেনা ক্যাপ্টেনের সাথেই ফারজানার ভয়াবহ তর্ক বিতর্ক হয়। ফারজানা অসভ্যের মতো চিৎকার করছিলেন, এমনকি সেনা ক্যাপ্টেনকে ইউনিফর্ম খুলে নিতেও বলেছিলেন। এক নাগাড়ে অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকেন। তবে ক্যাপ্টেন আশিক ভদ্রতার পরিচয় দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখেন। তিনি শান্তভাবে বলেন, আপনি যা বলবেন তাই করে ফেলবেন, কিন্তু ব্যাপারটা এমন নয়। আমার জায়গায় অন্য কোনো সেনা ক্যাপ্টেন থাকলেও পরিস্থিতি আরো ভয়াবহ হতো। ফারজানার চিৎকারের ভিডিও মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। জানা যায়, ফারজানার সাথী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নন, তিনি Lalmatia National College of Home Economics এর ছাত্রী এবং বামপন্থী রাজনীতির সাথে জড়িত। তার পৈতৃক নিবাস যশোরে। দু হাজার তেইশ সালে ফারজানা সাথী সহ দশ জন নারী একই অভিযুক্তের দ্বারা যৌন হয়রানির শিকার হয়েছিলেন। তাদের মধ্যে চারজন একসাথে বন্ধুর বাসায় থাকার সময় মাদক সেবন করেন এবং যৌন হয়রানির শিকার হন। এ ঘটনাটি সে সময় viral হলেও অনেকেই এক রুমে ছেলেদের সাথে তাদের স্বেচ্ছায় থাকার বিষয়টি গ্রহণ করেনি। সম্প্রতি ফারজানা সাথী ও তার সাথেই এই হয়রানির শিকার হয়েছিলেন। তারা দশ জন মিলিতভাবে অভিযুক্তকে শাস্তি দেওয়ার জন্য থানায় গিয়েছিলেন। এ সময় ফারজানার আচরণ ছিল অত্যন্ত জঘন্য এবং বিতর্কিত। রীতিমতো সভ্যতার সীমা লঙ্ঘন করে তিনি থানায় অশ্লীল ভাষা ব্যবহার করে এবং চিৎকার করে সেনা ক্যাপ্টেনকে ইউনিফর্ম খুলে নিতে বলেন। এ ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হলে ফারজানা সাথী ভিডিও বার্তার মাধ্যমে সেনা সদস্যদের কাছে ক্ষমাও চান। তিনি বলেন, আমার পোশাক বা আমার লাইফস্টাইল দেখে বিচার না করে আমার কাজগুলো দেখুন। কিন্তু এরই মধ্যে অসামাজিক পোশাক এবং মাদকাসক্ত অবস্থায় তার একাধিক ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এছাড়াও থানায় তার জঘন্য আচরণের কারণে অনেকের মনে প্রশ্ন উঠেছে, তিনি কি মেয়েদের ব্যবহার করে নিজেকে হাইলাইট করার চেষ্টা করছেন? প্রথম দিকে হয়রানির ঘটনার জন্য তিনি মানুষের সহানুভূতি পেলেও এখন তার আচরণের কারণে সমগ্র বাংলাদেশ তার উপর বিরক্ত।
Kamrun Nahar Rakhi, K N R media.